চলো দেখে নিই আমাদের এইচএসসির পুরো টাইমলাইন বা জার্নিটা। অর্ধবার্ষিক পরীক্ষা সবারই শেষ হয়ে গেছে, সামনে আছে তোমার ফার্স্ট ইয়ারের ফাইনাল পরীক্ষা বা বার্ষিক পরীক্ষা। তারপর পরে কিন্তু আসলে আমাদের কোর্সটা শুরু হয়ে যাবে এবং আমাদের কোর্সটা চলবে পুরো 55টা ক্লাস হওয়ার পরে একদম তোমার প্রি টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত। এখন প্রশ্ন হলো, কেন এই কোর্সটা দরকার? আমাদের অনেকেরই ধারণা আছে যে এইচএসসির পরে আসলে আইসিটি আর লাগে না। এটা কিন্তু একদমই ভুল। অ্যাডমিশনও কিন্তু অনেক জায়গাতেই আসলে আইসিটি থেকে কোশ্চেন হয়। আসলে অবশ্যই আমাদের এইচএসসিতে A+ পেতেই হবে, তা না হলে কিন্তু আসলে আমরা ভর্তি পরীক্ষার জার্নিতে অনেক বেশি পিছিয়ে যাব, কারণ এইচএসসির থেকে কিন্তু পয়েন্ট ভর্তি পরীক্ষাতে যোগ হয়। চলো আমরা দেখিনি যে এই কোর্সে আসলে তোমাদেরকে কে কে পড়াবে। আমি তো ডেফিনেটলি পড়াবো, আমার সাথে সাথে আরও তোমাদের রৌনক ভাইয়া থাকবে। রৌনক ভাইয়া বুয়েট থেকে সিএসসিতে পড়াশোনা করছে, তার পাশাপাশি কামরুল হাসান ভাইও থাকবে। কামরুল হাসান ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ম্যাথমেটিক্সে পড়াশোনা করেছে এবং প্রায় 10 বছর ধরে গণিত এবং আইসিটি পড়াচ্ছে। রৌনক ভাইয়া বুয়েটের সিএসসিতে পড়াশোনা করছে, তিনিও 2 বছর ধরে পড়াচ্ছে এবং আমিও ব্যক্তিগতভাবে 10 মিনিট স্কুলে বিগত 2.5 বছরেরও বেশি সময় ধরে তোমাদেরকে আইসিটি পড়াচ্ছি। এখন চলো দেখে নিই আসলে আমাদের এই কোর্সে কি কি থাকবে। শুরুতেই আমাদের টোটাল 55টা আর্কাইভ ক্লাস থাকবে, অর্থাৎ আমাদের কিন্তু এটা 2.0 কোর্স, 1.0 কোর্সও ছিল। সো 1.0 কোর্সের যে ক্লাসগুলো হয়ে গেছে সেই ক্লাসগুলো কিন্তু তুমি কোর্স শুরু হয়ে যাওয়ার সাথে সাথেই তোমার লাইব্রেরিতে চলে আসবে। তারপর প্রতি সপ্তাহে কিন্তু আমাদের 2টা করে লাইভ ক্লাস হবে। যেহেতু আসলে আমরা চাচ্ছি যে তোমাদের ফার্স্ট সেকেন্ড ইয়ারের একদম শুরু থেকে প্রি টেস্টের আগ এই সময়টার মধ্যে আসলে তোমাদের কোর্সটা শেষ করে দেওয়ার জন্য। সো এই কারণে প্রতি সপ্তাহে 2টি করে লাইভ ক্লাস হবে। লাইভ ক্লাসের ডিউরেশন 1.5 ঘন্টা। এখন লাইভ ক্লাসে আমরা যে লেকচার স্লাইডটাতে পড়াবো সেই স্লাইডটা কিন্তু তোমাদেরকে আমরা অ্যাপে তারপরের দিন অর্থাৎ 24 ঘন্টার মধ্যে সাথে সাথে দিয়ে দিব। প্রতিটি অধ্যায়ে আমরা লেকচার শিট দিব, যেটা তোমরা অ্যাপের মধ্যে পেয়ে যাবে। তারপর প্রতি অধ্যায়ে সৃজনশীল প্র্যাকটিস শিট দিব, অর্থাৎ একটা অধ্যায় করার পর ওই অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নগুলো ছিল সেগুলোর উপর আমরা একটা প্র্যাকটিস শিট দিব এবং ওই প্র্যাকটিস শিটের উত্তরও আমরা কিন্তু তোমাদেরকে দিয়ে দিব। এবং তারপর যদি ওই প্র্যাকটিস শিটে কোনো কনফিউশন থাকে সেটার জন্য আসলে আমরা আলাদা করে প্র্যাকটিস শিট সলভ ভিডিও কিন্তু তোমাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটা দিন ক্লাসের পর ওই ক্লাসের টপিকের উপরে এমসিকিউ এক্সাম হবে এবং সেই এক্সামে কিন্তু এক্সাম লিডার বোর্ড থাকবে। তুমি দেখতে পারবে সারা দেশের হাজার হাজার শিক্ষার্থীর মধ্যে তোমার অবস্থান আসলে কততম। ইন ক্লাস পোল কুইজ, আমরা যখন ক্লাসে পড়াই তখন তুমি আমার পড়াটা ঠিকঠাক মতো বুঝতে পেরেছো কিনা সেটা বোঝার জন্য আমরা ক্লাসে পোল বা কুইজ দিব, অর্থাৎ যেখানে তুমি আসলে ওই ক্লাসের টপিক আমি যেটা পড়াচ্ছি সেটার পরে একটা প্রশ্ন থাকবে এবং তুমি কিন্তু পোলের মাধ্যমে অ্যান্সার করতে পারবে। এবং তার পাশাপাশি আর একটা জিনিস, সেটা হচ্ছে ডাউট সলভ করা ইন ক্লাস। তো আমরা যখন ক্লাসে পড়ি অনেকজন একসাথে পড়ি না, সো মাঝে মাঝে এমন হইতেই পারে যে টিচারের হয়তো আমার একটা পার্টিকুলার প্রশ্ন টিচার হয়তো বা খেয়াল করতে পারে না বা টিচার হয়তো বা স্কিপ করে গেছেন, হয়তো বা কোশ্চেনটা একসাথে অনেকে কোশ্চেন করে ফেলছে, টিচার হয়তো বা আমার কোশ্চেন অ্যান্সার করতে পারে নাই। সে কারণে আমাদের প্রতিটি ক্লাসে একজন করে টিচার টু থাকবেন, যিনি তোমার প্রশ্ন তুমি যদি তাকে ডিরেক্টলি কোশ্চেন করো তাহলে তুমি কোশ্চেন করার সাথে সাথে তোমাকে তিনি অ্যান্সার দিয়ে দিবেন। তারপর দেখো ক্লাস শুরু হবে কবে? ক্লাস শুরু হবে আমাদের জুলাই মাসে এবং আমাদের ক্লাসের রুটিন হচ্ছে সোম এবং বৃহস্পতিবার প্রতি সপ্তাহে আমরা বিকাল 4টার সময় তোমাদের লাইভ ক্লাসগুলো নিব। অ্যাপের মাধ্যমে এই প্রত্যেকটা লাইভ ক্লাস হবে। এবং আসো আমরা যদি এক্সাম মডালিটি দেখি, অর্থাৎ আমাদের কোর্সে কি কি ধরনের এক্সাম আমরা তোমাদেরকে নিব। প্রথমে থাকবে ডেইলি এমসিকিউ এক্সাম, অর্থাৎ প্রতিটা ক্লাসে যতটুকু পড়াচ্ছি তার উপর একটা এমসিকিউ এক্সাম হবে। উইকলি এমসিকিউ এক্সাম পুরো সপ্তাহে, যেহেতু আমাদের দুইটা করে ক্লাস হচ্ছে তাহলে এই দুইটা ক্লাসের কম্বাইন্ড আরেকটা এক্সাম হবে। এটা কেন? কারণ হচ্ছে যাতে তুমি আসলে ওই সপ্তাহে যেটা পড়েছো সেটা আসলে আরেকবার যেন রিভাইজ করো, কারণ রিভাইজ যদি তুমি না করো আইসিটি কিন্তু ভুলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? এবং মান্থলি এমসিকিউ এক্সাম মানে প্রত্যেকটা মাসে, অর্থাৎ একটা মাসে যেহেতু 8টা ক্লাস হবে 4টা সপ্তাহে, তো ওই পুরা মাসে যা যা তুমি পড়েছো তার উপরে তোমাকে আরেকটা মান্থলি এক্সামও কিন্তু দিতে হবে। তারপর আমরা দেখি আর কি কি থাকছে আমাদের এই কোর্সে। আসলে এই কোর্সে এবার আমাদের একটা প্রথমবারের মতো একটা স্পেশাল আকর্ষণ আছে, সেটা হচ্ছে আমাদের প্রিন্টেড লেকচার শিট। তোমরা এখানে দেখতেই পাচ্ছ, তোমরা যখন এই কোর্সটাতে আসলে ভর্তি হবা তখন এই প্রিন্টেড লেকচার শিটটা একদম ফ্রিতে তোমার বাসায় ডেলিভারি করে দেওয়া হবে। তুমি যখন কোর্সটা কিনবা তখন এখানে তুমি অপশন পাবা প্রিন্টেড লেকচার শিট আসলে তোমার কোর্সের সাথে অ্যাড করে নেওয়ার জন্য। তারপর যদি আমরা দেখি, আমাদের কিন্তু তোমাদেরকে যেন আসলে ইন্সপায়ার করতে পারি এই জন্য যে সারা সপ্তাহে আমরা পরীক্ষা নিচ্ছি, রেগুলার ক্লাস হচ্ছে, ক্লাসে তুমি কতক্ষণ ক্লাস করছো, পরীক্ষা দিচ্ছ, এই সব কিছুর উপর ভিত্তি করে একটা স্কোরিং করে আমরা প্রত্যেক মাসে কিন্তু student of the month declare করে থাকি। সো তোমার যদি মনে হয় যে তুমি অনেক ভালো পড়াশোনায়, তুমি খুব ভালো মতো পড়াশোনা করো এবং তুমিও স্টুডেন্ট অফ the month হইতে পারবা, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কোর্সটাতে ভর্তি হয়ে যাও। এবং অবশ্যই সার্টিফিকেটের পাশাপাশি আকর্ষণীয় গিফট থাকে আমাদের স্টুডেন্ট অফ the month স্টুডেন্টদের জন্য। তারপর আমরা দেখি উইকলি কিউএনএ সেশন হয়। আচ্ছা, সো দেখো আমি তোমাকে ক্লাসে পড়াচ্ছি, তুমি টিচার টুকে জিজ্ঞাসা করছো, তারপরও এমন সময় এমন অনেক প্রশ্ন থাকে না যেটা হয়তো বা ক্লাসে সরাসরি করতে পারছো না, তুমি লিখে করতে পারছো না, হয়তো বা তুমি কোনো একটা প্রশ্ন সলভ করতে গেছো, তোমার কলেজে একটা পরীক্ষা হয়েছে, ওখানে একটা কোশ্চেন দিয়েছে, সেটা সলভ করতে যেয়ে তুমি আটকে গেছো। তুমি আইসিটিতে যেখানে যেভাবে আটকাও না কেন তার সব কিছুর সমাধান করার জন্য আসলে আমাদের এই উইকলি কিউএনএ সেশন। তারপর দেখি আমাদের ফেসবুক গ্রুপ আছে। আচ্ছা, ধরো তুমি রাত 2টার সময় একটা অঙ্ক করতে যে আটকে গেছো, এখন পরের দিন সকালবেলা বা নেক্সট উইকের কিউএনএ ক্লাসে যদি তোমাকে জানাতে হয়, নিশ্চয়ই তুমি ভুলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এই কারণে আসলে আমাদের ফেসবুক গ্রুপ, তুমি যখনই সমস্যায় পড়বে তখনই আমাদের গ্রুপে পোস্ট করে দিতে পারো। আমরা যত দ্রুত সম্ভব, অর্থাৎ উইদিন 24 ঘন্টার মধ্যে আসলে আমরা তোমার কোশ্চেনের কিন্তু অ্যান্সার করে দিব। এখন কোর্সটা তোমরা কিভাবে কিনবা? সো তোমার এই সব কিছু শোনার পর যদি মনে হয় যে তুমি কোর্সটা কিনতে চাও, তাহলে কিভাবে কিনবে? তুমি প্রথমে 10 মিনিট স্কুলের ওয়েবসাইটে চলে যাবে। ওয়েবসাইটে যে HSC 26 online batch ICT 2.0 এই লেখাটা লিখে যদি সার্চ করো তাহলে এই ইন্টারফেসটা দেখতে পারবা, যেখানে আসলে কোর্স কিনুন এই অপশনটা থাকবে। সো এই বাটনটাতে ক্লিক করলে প্রথমে তোমাকে লগ ইন করতে হবে। সো তুমি যদি আগে থেকে লগ ইন করে থাকো সেক্ষেত্রে আসলে এই অপশনটা তোমার কাছে আসবে না, তুমি সরাসরি কোর্স কিনুনে চলে যেতে পারবে।
তারপর এখান থেকে তোমাকে একটা পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। তুমি হয় বিকাশ দিয়ে কিনবা বা অন্য যে কোনো পেমেন্ট মেথড, তুমি ভিসা কার্ড বা অন্য কোনো পেমেন্ট মেথড দিয়েও কিন্তু কিনতে পারো আমাদের কোর্সটা। তারপর এগিয়ে যাওয়াতে ক্লিক করলে তোমার পেমেন্ট সফল হয়ে যাবে এবং তুমি কিন্তু আসলে আমাদের কোর্সটাতে ইনরোলড হয়ে যাবা। বিগত বছরগুলোতে প্রায় 50,000-এরও বেশি শিক্ষার্থীকে পড়ানোর অভিজ্ঞতা থেকে জানি যে আইসিটির মতো একটা সাবজেক্টও কিন্তু এইচএসসি পরীক্ষার আগে শিক্ষার্থীদের জন্য অনেক কঠিন হয়ে দাঁড়ায়। কারণ সারা বছর যদি তুমি কোনো একটা সাবজেক্ট না পড়ো, স্বাভাবিকভাবে এইচএসসি পরীক্ষার আগে কিন্তু সেটা তোমার জন্য একটা এক্সট্রা প্রেশার ক্রিয়েট করবে। এবং গত বছর সবচেয়ে বেশি ফেল করা শিক্ষার্থী সংখ্যা ছিল আইসিটি সাবজেক্টটাতে। তাই আমি চাই তুমি এখন থেকে আমার সাথে তোমার আইসিটির প্রিপারেশন নেওয়া শুরু করো, যাতে এইচএসসি পরীক্ষার আগে আইসিটি তোমার জন্য একদম পানির মতো সহজ একটা সাবজেক্ট হয়ে ওঠে।